পশ্চিমা শক্তির সক্রিয় সমর্থনে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল রাষ্ট্র। তবে প্রতিষ্ঠা ফিলিস্তিনি জনগণের জন্য খুব একটা সুখকর ছিল না। হাজার হাজার ফিলিস্তিনি পরিবারকে তাদের জন্মভূমি থেকে বিতাড়িত করা হয়। ফলস্বরূপ তৈরি হয় বর্তমান ফিলিস্তিন সংকট। এরই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর hamas এর এক আকস্মিক হামলা নতুন করে ইসরায়েল গাজা সংঘাতের তীব্রতা বাড়িয়ে দেয়। ইসরায়েলের পাল্টা হামলায় গাজা পরিণত হয় ধ্বংসস্তূপে। কিন্তু প্রশ্ন হল, আরব বিশ্ব, যারা যুগ যুগ ধরে ফিলিস্তিনিদের ভাই বলে দাবি করেছে, তারা তখন কি করছিল? প্রতিবাদ, সামরিক সহায়তা, নাকি কেবল উদ্বেগ প্রকাশ? গাজা সংকটের সময় সৌদি আরব সহ আরব বিশ্বের শাসক গোষ্ঠী যেভাবে এক নিঃশব্দ ভূমিকা পালন করছে, এর পেছনে কি রাজনৈতিক কারণ লুকিয়ে আছে, নাকি আছে কোনো অর্থনৈতিক স্বার্থ? একদিকে মুসলিম ভাইদের উপর চলতে থাকা গণহত্যা, আর অন্যদিকে ইসরায়েলের সঙ্গে ব্যবসা, অস্ত্র চুক্তি এবং গোপন গোয়েন্দা সহযোগিতা চালানোর মতো কেন এই দ্বিচারিতামূলক সিদ্ধান্ত? আর কেনই বা সৌদি আরবকে বলা হচ্ছে ইহুদি ইসরায়েলের দালাল? চলুন জেনে আসা যাক বিশ্বপ্রান্তরের আজকের পর্বের মধ্য দিয়ে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর ও কাতারের মতো প্রতিটি দেশই যেন মুখে সমর্থন জানালেও কাজে ছিল নিষ্ক্রিয়। শুধু আলজেরিয়া, লিবিয়া ও ইরাক কিছুটা সরব ভূমিকা রাখলেও উপসাগরীয় শক্তিগুলো ছিল নীরব। সৌদি আরব একটি সম্মেলন ডাকলেও নিতে পারল না কোনো কার্যকর সিদ্ধান্ত। আর তাই অনেকেই আজ সরাসরি প্রশ্ন তুলে, সৌদি আরব কি এখন ইহুদিবাদী ইসরায়েলের দালাল? শুনতে আবেগপ্রবণ মনে হলেও আসলে এর পেছনে রয়েছে একাধিক কঠিন বাস্তবতা। কারণ গত এক দশকে সৌদি আরব কৌশলগতভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথেই হাঁটছে। শুধু তাই নয়, আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসেবে তারা গোপনে বহুবার ইসরায়েলের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান করেছে, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যার প্রমাণও উঠে এসেছে। এর পাশাপাশি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান একাধিকবার প্রকাশ্যে বলেছেন যে ইসরায়েল আমাদের শত্রু নয়, বরং সম্ভাব্য মিত্র। আর এইসব যোগাযোগ ও মৈত্রী প্রক্রিয়ার মাঝেই ঘটে যায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের সেই বিস্ময়কর হামলা, যেখানে hamas এক ঝটকায় গোটা বিশ্বকে নাড়িয়ে দেয়। বিশ্লেষকদের মতে এই হামলার অন্যতম উদ্দেশ্যই ছিল সৌদি ইসরায়েল স্বাভাবিকীকরণ চুক্তিকে বাধাগ্রস্ত করা। কারণ এই চুক্তি কার্যকর হলে আন্তর্জাতিক রাজনীতি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা ছিল ফিলিস্তিনের।
আবার এও বলা হয়, আরব শাসকরা ফিলিস্তিন ইস্যুকে শুধু এড়িয়ে যায় না, বরং তারা এই ইস্যুকে ভয়ও পায়। কারণ এই একটি ইস্যু কেবল আন্তর্জাতিক সংকটই নয়, বরং স্বৈরাচারী শাসনের বৈধতাকেও প্রশ্নের মুখে ফেলে দেবে। এই প্রশ্নটি আমাদের সকলের মনে ঘুরপাক খায় যে আরব শাসকরা ফিলিস্তিন ইস্যুতে কেন এত নীরব? শুধুই ভয়ের কারণে, নাকি এর পেছনে আরও গভীর কোনো গোপন সমীকরণ রয়েছে? এই প্রশ্নের উত্তর আসলেই জটিল। বিস্ময়ের ব্যাপার হলেও সত্যি, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং মিশরের মতো আরব রাষ্ট্রগুলো এখনও পশ্চিমা শক্তির উপর নির্ভরশীল। নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করতে পারলেও বাস্তবে মার্কিন সামরিক সহায়তা ছাড়া তাদের সেনাবাহিনী কার্যত অকার্যকর। তাদের অস্ত্র কেনা, নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক কূটনীতিতে ভূমিকা রাখা সবই পশ্চিমের সমর্থনের উপরেই নির্ভরশীল। আর এই নির্ভরতার ফলেই ইসরায়েলের বিরুদ্ধে তারা কোনো স্পষ্ট অবস্থান নিতে পারে না। কারণ ইসরায়েল শুধু আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু নয়, বরং এক প্রকার ছায়া প্রতিনিধি। অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে কিছু বললেই তারা ওয়াশিংটনের রোষানলে পড়বে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল Iran ভীতি। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত Iran কে তাদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে। শিয়া সুন্নি বিভাজন, ইয়েমেন যুদ্ধ এবং সিরিয়ায় Iran এর প্রভাবের কারণে সৌদি আরব ও Iran এর মধ্যে দীর্ঘদিন ধরেই শীতল যুদ্ধ চলছে। এই পরিস্থিতি কাজে লাগাচ্ছে ইসরায়েল। এই ইস্যুতে সৌদি আরব ইসরায়েলকে প্রতিরক্ষামূলক মিত্র হিসেবে বিবেচনা করে। সৌদি আরব এবং আরব আমিরাত বুঝতে পেরেছে যে Iran কে প্রতিরোধ করতে তারা ইসরায়েলকে তাদের সহযোগী হিসেবে ব্যবহার করতে পারে। ঠিক একইভাবে hamas, hezbullah এবং ইসলামিক জিহাদ যদি Iran এর সাথে যুক্ত হয়, তাহলে তাদের বিরুদ্ধে নীরব থাকার সিদ্ধান্ত সৌদি আরবের জন্য কৌশলগতভাবে লাভজনক হয়ে ওঠে। মূলত আরব শাসকরা আজ এক দোটানায় আটকে পড়েছে। একদিকে রয়েছে মুসলিম উম্মার রক্তে ভাসা মানুষদের দুঃখ দুর্দশা, আর অন্যদিকে নিজেদের ক্ষমতা এবং রাজতন্ত্র রক্ষার চেষ্টা। জনগণের পাশে দাঁড়ানো তাদের জন্য শুধুমাত্র সত্যের পক্ষে দাঁড়ানো নয়, বরং নিজেদের অস্তিত্বের জন্য এটি হতে পারে হুমকি স্বরূপ। গাজায় চলমান প্রতিরোধ শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং এটি আরব বিশ্বের স্বৈরশাসকদের জন্য একটি বড় সংকটও বটে। কারণ hamas এর আদর্শ দাঁড়িয়ে আছে মুসলিম ব্রাদারহুডের দর্শনে, যে দর্শন গুরুত্ব দেয় ইসলামী মূল্যবোধ, সামাজিক ন্যায় এবং শাসকদের জবাবদিহিতার উপর।
সৌদি আরব, মিশর ও সংযুক্ত আরব আমিরাত এই ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে, কারণ তারা জানে ব্রাদারহুড বা hamas কেবল বাইরের প্রতিরোধ গড়ে তোলে না, বরং তাদের আদর্শ স্থানীয় শাসকদের বিরুদ্ধেও প্রশ্ন তোলে। এই কারণেই hamas কে আরব শাসকরা শুধু গাজার সমস্যা হিসেবেই দেখে না, বরং তারা এটিকে এক ধরনের রাজনৈতিক ভাইরাস হিসেবে বিবেচনা করে। তাই যদিও প্রকাশ্যে আরব শাসকরা কিছু বলে না, কিন্তু গোপনে তারা চায় hamas ধ্বংস হোক। একসময় ফিলিস্তিন ছিল আরব ঐক্যের প্রতীক, কিন্তু আজ তা যেন শুধুই স্মৃতি। এখন জাতীয়তাবাদ, উপজাতীয় পরিচয় আর সিয়াসুন্নি বিভাজনই যেন বেশি গুরুত্বপূর্ণ। আর এই সুযোগে আরব শাসকরা জনগণকে ব্যস্ত রেখেছে ভোগবিলাসে ও বিনোদনে। আর এই নিস্তব্ধতাই ইসরায়েলের জন্য এক বড় জয়। আজকাল অনেক আরব ধনী শ্রেণী ও মধ্যবিত্ত পশ্চিমে ব্যবসা করছে, আর তাদের কাছে ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে ক্ষতির আশঙ্কা বড় একটা সমস্যা। এমনকি সরকারগুলোর কাছেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক খারাপ করা মানে বিনিয়োগে ক্ষতি, যা তারা কখনোই চায় না। অর্থনীতির স্বার্থই এখানে মুখ্য। এই নীরবতা কি চিরস্থায়ী? উত্তর হচ্ছে না, এই নীরবতা চিরস্থায়ী হবে না। ইতিহাস সাক্ষী, উনিশশো সাতাশি সালে প্রথম ইন্তিফাদা, দুই হাজার এগারো সালে আরব বসন্ত কিংবা দুই হাজার একুশ সালে শেখ জাররার ঘটনার পর ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ সবই প্রমাণ করে আরব রাস্তাগুলো এখন যতই স্তব্ধ থাকুক না কেন, একদিন এই জমে থাকা ক্ষোভ আগুনের মতো বিস্ফোরিত হবে। এই মুহূর্তে হয়তো শান্ত, কিন্তু একদিন ফিলিস্তিনের জন্য আরব বিশ্ব আবার একসাথে সড়ক ধরে দাঁড়াবে। এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.